একজন লোক তার পুরনো একটি বাড়ি বিক্রি করে দিল। বাড়ির নতুন মালিক যখন সেই বাড়িতে গিয়ে থাকতে আরম্ভ করলো, তখন তিনি মাটির নিচে পোতা একটি কলস খুঁজে পেল। কলসটি সোনায় ভর্তি ছিল। এমন অমূল্য কিছু পেয়ে তিনি অবাক হয়ে গেলেন। তিনি মনে করলেন, এটা তার নয়, এই কলস পুরনো মালিকের। তাই তিনি সেই সোনা ভর্তি কলস নিয়ে আগের মালিকের কাছে চলে গেলেন এবং বললেন, ভাই, এই কলসটি আপনার, এটা আপনার বাড়ির ভেতরে পাওয়া গেছে, তাই এটা আপনারই হওয়া উচিত। কিন্তু আগের মালিক বললেন, না ভাই, আমি তো পুরো বাড়ি আপনাকে বিক্রি করে দিয়েছি, এখন যেহেতু বাড়িটি আপনার, বাড়ির ভিতরে যেটাই থাকবে সেটাও আপনারই হবে, সুতরাং এই কলসও আপনার। তখন নতুন মালিক বললেন, কিন্তু আমি তো শুধু বাড়ির জন্য টাকা দিয়েছি, এই সোনার কলসের জন্য তো আলাদা করে টাকা দেইনি, তাই এটা আপনারই হওয়া উচিত। প্রিয় ভাইয়ের আমার, আইনতভাবে কলসটি যারই হোক না কেন, এই গল্প থেকে শিক্ষা পেলাম, যেখানে লোভ নেই সেখানে শান্তি ও বিশ্বাস থাকে। সত্য ও সততার পথই হচ্ছে সবচেয়ে উত্তম পথ।